আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের ডুরান্ড কাপের সূচিটা পাওয়া গেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আপনারা অনেকেই পেয়ে গেছেন, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে সবাইতে দিয়ে দিয়েছিলাম, সেটা নিয়ে একটু আলোচনা করে নেবো। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে মোহনবাগানের প্র্যাকটিস, এবং যেটা নিয়ে আলোচনা করতেই হবে সেটা হচ্ছে আজকের ডার্বি, তো ওটা নিয়ে লাস্টে আসছি। প্রথম চলে আসি ডুরান্ড কাপের সূচি। সাতাশ তারিখ ডুরান্ড কাপে মোহনবাগানের ম্যাচ দিয়ে শুরু হচ্ছে, সন্ধে ছটা থেকে খেলা। ডাউনটাউন হিরোজদের বিরুদ্ধে খেলা আছে মোহনবাগানের। এটা একটা কাশ্মীর বেসড ক্লাব, I লিগের ক্লাব। তো এই খেলাটা দিয়ে প্রথম খেলা মোহনবাগানের শুরু হতে চলেছে। নেক্সট খেলা আটই আগস্ট ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। এই খেলাটা বিকেল চারটে থেকে হবে। আগের খেলাটা ছটা থেকে ছিল, এটা চারটে থেকে হবে। আর লিগের লাস্ট খেলা যেটা, সেটা হচ্ছে ডার্বি ইস্টবেঙ্গলের এগেনস্টে আঠেরোই আগস্ট খেলা হবে, সন্ধ্যে সাতটা থেকে খেলা হবে। আর প্রত্যেকটা খেলাই যুবভারতী ক্রীড়াঙ্গনে হচ্ছে মোহনবাগানের খেলাগুলো। এ তো গেল ডুরান্ড কাপের সূচি, মোটামুটি ডুরান্ড কাপের খেলাগুলো বোঝা যাচ্ছে এবং লাস্ট ডার্বি দিয়ে দিয়েছে, তো ডার্বিতে মোহনবাগান টিমটা মোটামুটি গুছিয়ে নিয়ে নামাতে পারবে, এর একটা সুযোগ রয়েছে। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের প্র্যাকটিসে, তো আনোয়ার আলীকে যেহেতু উনিশ তারিখ প্র্যাকটিসে যোগ দেওয়ার জন্য মোহনবাগান একটা অফিসিয়াল মেল করেছে, তো সেটা থেকে আন্দাজ করা হচ্ছে যে উনিশ তারিখ মোহনবাগানের প্র্যাকটিস শুরু হতে যাচ্ছে। কিন্তু সেই প্র্যাকটিসটা পুরোপুরি মানে ফুল স্কোয়াডের প্র্যাকটিস কিনা এটা বোঝা যাচ্ছে না, তবে ডুরান্ড কাপের ভিত্তিতেই প্র্যাকটিসটা শুরু হবে। তো ওটা এক্ষুনি ক্লিয়ারলি বলা যাচ্ছে না যে পুরো টিমই উনিশ তারিখ থেকে প্র্যাকটিস করবে কিনা, তো ওটা টাইম বলবে। নেক্সট যদি আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তাহলে দেখুন আনোয়ার আলীর বিষয়টা নিয়ে এখন টোটাল কথাবার্তা বলতে গেলে অনেক কিছু বলতে হবে, সেটা এই ভিডিওতে আমি বলছি না। কালকে সকালে যে ভিডিও আসবে তাতে ডিটেল আলোচনা করব, তার মধ্যে যদি কোনো চেঞ্জেস হয় বা কোনো মুভ হয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা গড়াবে প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যাবে, এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে যেটা রেজাল্ট হবে সেটা যদি কোনো পক্ষ মানতে না চায় তাহলে তারা কোর্টেও যেতে পারে, তো কোর্ট পর্যন্ত জিনিসটা গড়াতে পারে। এইটুকু বলতে পারি যে এই বিষয়টা এক্ষুনি শেষ হওয়ার বিষয় নয়। দুজনের ফরেই কিছু পয়েন্ট আছে, আনোয়ার আলী তথা দিল্লি এফসির ফরে কিছু পয়েন্ট আছে, তারা কিছু পয়েন্ট তুলবে, এবং মোহনবাগানের ফরে কিছু পয়েন্ট আছে, মোহনবাগান সেই পয়েন্টগুলো তুলবে। দুজনের ক্ষেত্রেই কিছু পয়েন্ট মানে ভুল থাকতে পারে, সেগুলো ইয়েরা বিচার করবে, যারা বিচার করতে বসবে প্লেয়ার স্ট্যাটাস কমিটির, তারা বিচার করে দেখবে যে কাদের পয়েন্টটা ঠিক আছে না আছে। তো এটা একটা লং প্রসিডিওর। আনোয়ার আলীর কেসটা এক্ষুনি সলভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্ভাবনা একটাই, যদি মোহনবাগান এবং দিল্লি এফসি তথা রঞ্জিত বাজাজ এরা দুটো পক্ষ কোনোভাবে নরম হয় এবং নিজেদের মধ্যে কোনো একটা সমঝোতায় আসে, তাহলে এটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যেতে পারে। আদারওয়াইজ দুজনেই যদি কন্টেস্ট করার মুডে থাকে তাহলে এই কেসটা এক্ষুনি সলভ হওয়ার নয়। তাই আমি এই মুহূর্তে এটাতে ঢুকতে চাইছি না। কালকে আবার ডিটেল বলবো কার ফরে কি পয়েন্ট আছে। নেক্সট যদি চলে আসি আজকের খেলায়, খেলাটা নিয়ে যতটা কম বলা যায় ততটাই ভালো।
মোহনবাগান কোচ নিয়ে খেলছে না কোচ ছাড়া খেলছে সেটা বোঝা যাচ্ছে না। আমার তো মনে হয় এই প্লেয়ারগুলোকে বাড়ি থেকে ডেকে এনে নামিয়ে দিলেও এই খেলাটাই খেলতো, এর থেকে খারাপ কিছু খেলার অপশান ছিল না। ইস্টবেঙ্গল টিম যে খুব ভালো খেলেছে, উড়িয়ে দিয়েছে মোহনবাগানকে, এরকম ঘটনা নয়। এবং ডার্বিতে আমাদের প্রত্যাশিত হার, যেটা আমরা ভেবেই রেখেছিলাম যে এই ডার্বিটায় হয়তো আমরা হারতেই চলেছি, তো সেটা দুই এক গোলে হার হয়েছে। সেটা মোহনবাগান সমর্থকদের কাছে, আমি মোহনবাগান সমর্থক হিসেবেই বলবো, খুবই ভাগ্যের ব্যাপার। তো আজকে একটা লজ্জাজনক হার আমাদের জন্য ওয়েট করেছিল। গোলকিপার এবং ডিফেন্ডাররা কোনো রকমে বাঁচিয়েছে, না হলে এটা পাঁচ বা ছ গোলও হলে অবাক হওয়ার কিছু ছিল না। সেই রকম সুযোগ ইস্টবেঙ্গল পেয়েছিল এবং এই কারণেই বললাম যে ইস্টবেঙ্গল টিম কিছু আহামরি খেলেনি, তারা প্রচুর সুযোগ মিসও করেছে, তারা অনেক সুযোগ তৈরিও করে দিয়েছে মোহনবাগানকে, কিন্তু তাতেও মোহনবাগান কিছু করতে পারেনি। লাস্ট মোমেন্টে একটা গোল হয়েছিল, ওই গোলটা মানে ওই একটা সান্ত্বনা পুরস্কার হিসেবে পাওয়া গোল ছাড়া কিছুই নয়। প্লেয়ারদের কথা বললে সুহেল ভাট ভালো খেলেছে, টাইসনকে কেন এত পরে নামানো হয়েছে সেটা কোচই জানেন। অভিষেক সূর্যবংশী অ্যাজ ইউজুয়াল, গ্লেন মার্টিন্সকে দেখে মনে হয়েছে যে গ্লেন মার্টিন্স হয়তো এই সিএফএল টিমে খেলারও যোগ্য নয়, তো সে তাকেও পরের দিকে তুলে নিতে হলো। তো অ্যাকচুয়ালি গ্লেন মার্টিন্স কোন টিমে খেলতে পারবে বা কোন টিমে খেললেও নিজের খেলাটা দেখাতে পারবে সেটা গ্লেন মার্টিন্স নিজেই জানেন, আর তার বাইরে কেউ জানেন বলে তো আমার মনে হচ্ছে না। এবং মোহনবাগান কোচের স্ট্র্যাটেজি দেখে মনে হচ্ছে পুরো কলকাতা লিগটাই এবার ভোগের খাতায় চলে গেল। মানে এই কলকাতা লিগে আর কিছু করতে পারবে বলে মোহনবাগান মনে হচ্ছে না। তারা একটা ফরমেশানে প্র্যাকটিস করেছে, সেটা অত্যন্ত জঘন্য ফরমেশান। যে খেলা আমরা ছোটোবেলায় দেখতাম যে বল তুলে দেওয়া হলো, ওই চিমাটিমাকে উদ্দেশ্য করে বল তুলে দিত, যে কেউ একটা পেতে পারত বল, তারা কোনো রকমে বলটাকে নামিয়ে তিন চারজনকে ডজ করে একটা শট মারত, গোল হলে ভালো, না হলে নয়। এইরম লেভেলের একটা খেলা বোধহয় মোহনবাগানকে প্র্যাকটিস করিয়েছে এই কোচ। কারণ তাদের প্রথম দিকে খেলার দিকে দেখলাম একই ভুল, কন্টিনিউয়াস লং বল তুলে যাচ্ছে, একটা দুটো পাস, তারপরেই লং বল দাম করে তুলে দিচ্ছে, কার দিকে তুলছে, কেন তুলছে কেউ জানে না। কোনো বলই সুহেল রিচ করতে পারছে না, কারণ সুহেলের রিচ করার মতো কিছু নেই, সুহেলকে দোষ দিয়ে লাভ নেই। সুহেল যতবার বল পেয়েছে ততবার ও কিছু করে দেখানোর চেষ্টা করেছে, কিন্তু সেই সংখ্যাটা ভীষণ কম ছিল, ফলে সুহেলকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ফারদিন আলী মোল্লার মধ্যে একটা চেষ্টা দেখা যাচ্ছিল, তার খেলাটাও যথেষ্ট ভালো ছিল, কিন্তু একা খেলে তো আর ফুটবল খেলা যেতে যায় না, তো ও বোঝাই যাচ্ছিল যে ও একটু আলাদা খেলছিল। টিম নামানোর ক্ষেত্রে, কম্বিনেশনের ক্ষেত্রে সব কিছুতেই আমি ভুল দেখতে পেয়েছি কোচের। নতুন যে প্লেয়ারদের নেওয়া হয়েছে, সে সৌরভ ভানওয়ালাই হোক বা অন্যান্য প্লেয়ার হোক, কেউই সেরকম আহামরি খেলতে পারেনি।
ওই সালাউদ্দিন আদনান লাস্টের দিকে নেমে কয়েকটা চেষ্টা করেছিল, কিন্তু সেইটাও যে খুব আহামরি চেষ্টা বা বিশাল কিছু সেরকম মনে হয়নি। টাইসন নামার পর খেলাটা ঘুরেছিল, ব্রজেশ গিরি নামার পর খেলাটা কিছুটা স্পিড পেয়েছিল। ইস্টবেঙ্গল লাস্টের দিকে দশজন হয়ে যায়, প্রায় পনেরো কুড়ি মিনিট মোহনবাগান সুযোগ পেয়েছিল দশজনের ইস্টবেঙ্গলকে, তাতে একটাই গোল করতে পেরেছে, তাছাড়া সেরকম কিছু করতে পারেনি। তবে দুটো গোল খাওয়ার পর মোহনবাগান একটা খেলা খেলার চেষ্টা করছিল, কিন্তু বোঝা যাচ্ছিলো এই খেলাটা তাদের খেলা নয়, তারা চেষ্টা করছে হয়তো আগের বছরের খেলাটা মনে করে খেলার চেষ্টা করছে। প্র্যাকটিস যেরকম করিয়েছে, কিচ্ছু কী প্র্যাকটিস করিয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। প্লেয়াররা একটা বল ডাইরেক্ট রিসিভ করতে পারছে না, ফার্স্ট টাচ অত্যন্ত জঘন্য। সেকেন্ড গোল যেটা মোহনবাগান ইস্টবেঙ্গলের কাছে খেলো, সেই গোলটা আমাদের ডিফেন্ডার ওদেরকে গিফট করলো, কী করে যে ওই বলটা ওখান থেকে লুজ করলো, মানে এটা ডার্বি ম্যাচ হলো না কি হলো বোঝা যাচ্ছে না। এরকম জঘন্য ডার্বি আমি খুব কমই দেখেছি। তবে তাও বলবো ইস্টবেঙ্গলের খেলা যথেষ্ট প্রশংসার যোগ্য। মোহনবাগানের সঙ্গে কম্পেয়ার করলে তো নিশ্চয়ই ইস্টবেঙ্গল খুব ভালো খেলেছে, কিন্তু নিরপেক্ষভাবে বিচার করলে মনে হবে যে ইস্টবেঙ্গলও কিছু একটা আহামরি খেলেনি। তারা যতটুকু খেলেছে তার মধ্যে থেকেই সুযোগ পেয়েছে, সুযোগের সদ্ব্যবহার করেছে এবং তাতে গোল হয়েছে। তো অল্প হলেও ইস্টবেঙ্গলের কিন্তু প্রশংসা প্রাপ্য এবং তাদের সেই প্রশংসাটা করতে হবে। তারা যোগ্য টিম হিসেবেই ম্যাচটা জিতেছে। আজকের খেলায় নব্বই মিনিটের মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে অনেকটাই বেটার খেলেছে, তাই তারা আজকে ম্যাচটা জিতেছে। আর মোহনবাগানের খেলায় আমি প্লেয়ারদের বাচ্চা বাচ্চা ছোট ছেলেগুলোকে শুধু শুধু গালাগাল করতে চাই না বা তাদের ভুল ত্রুটি ধরতে চাই না, কারণ তাদের বেসিক থেকেই ভুল রয়েছে। এখানে ভুলটা আমার সবথেকে বেশি কোচেরই মনে হয়েছে যে কোচ কী প্ল্যানিংয়ে খেলাচ্ছেন, কী ফরমেশানে খেলাচ্ছেন, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা প্লেয়াররা যদি একটা চেষ্টা করতো, একটা ভালো ফরমেশান তৈরি করতো, ভালো ভালো অ্যাটাক করতো, গোল করতে না পারতো, ইস্টবেঙ্গল দুটো কেন তিনটে গোল দিয়েও জিতে যেত, তাতেও আমাদের খারাপ লাগতো না। কিন্তু এমনই খেলাচ্ছিল এবং যারা ফুটবলটা বোঝে তারা আগে থেকেই বুঝে গেছিলো যে এই ম্যাচটা মোহনবাগানের পক্ষে জেতাটা কঠিন হবে। দেখা যাক ম্যানেজমেন্ট এটা নিয়ে কী ভাবনা চিন্তা করে। যদিও ম্যানেজমেন্টের এখন পুরো নজরটা আনোয়ারের দিকে রয়েছে। এখন কোর্ট কাচারি, player status committee, I I F F এইসব হবে, এখন অনেক কিছু চলবে, তারাও ব্যস্ত আছে। আশা করি তাদের তার ব্যস্ততার মধ্যেও তারা খেলাটা দেখেছেন এবং খেলাটা যদি তারা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই কোনো একটা বড়সড় স্টেপ নেওয়াটা দরকার আছে, একটা পরিবর্তনের প্রয়োজন আছে এই টিমটায়। নাহলে এই টিমটা সিএফএলে সুপার সিক্সও কোয়ালিফাই করতে পারবে বলে মনে হচ্ছে না। আজকেরও যা পারফরমেন্স তাতে কোনোভাবেই মনে হচ্ছে না যে টিমটা কিছু করতে পারে। তো দেখা যাক, আমরা টিমের পাশেই আছি, টিমকে সাপোর্ট করে যাব, এটা তো আর নতুন কথা কিছু নয়। তো এর থেকে কী চেঞ্জেস হতে পারে আর কী পরিবর্তন হয় সেটাই দেখার। নাহলে জুনিয়র টিমটা পুরোপুরি মানে এই জুনিয়র টিম থেকে কাউকে আইএসএল টিমে প্রমোট করার মতো সিচুয়েশনও আসছে না।
দিব্যেন্দু চোট আছে বোঝা গেল, বা রাজবাসফোর চোট নিয়েই খেলছিল। তবে এটাও বলবো, ইস্টবেঙ্গলে যে সমস্ত নাম ছিল, বড় বড় নাম ছিল, তারাও সেরকম তাদের নামের সঙ্গে সুবিচার করতে পারেনি। ম্যাচটা জিতে গেছে, ভালো খেলেই জিতেছে, মোহনবাগানের থেকে ভালো খেলে জিতেছে, কিন্তু আহামরি খেলা আবার বলবো আমার মনে হয়নি যে ইস্টবেঙ্গলের পারফরমেন্স খুব ভালো হয়েছে। তাহলে আমি মানতাম যে ইস্টবেঙ্গল যদি দুর্ধর্ষ খেলে মোহনবাগানকে হারাতো, তাহলে আমি বুঝতাম যে হ্যাঁ মোহনবাগান লড়াই করে হেরে গেছে। ইস্টবেঙ্গল যখন ভালো খেলছে না, সেখানে মোহনবাগান তার থেকেও খারাপ খেলার একটা নিদর্শন তৈরি করছে, এটা মেনে নেওয়াটা একটু কঠিন হচ্ছে। তো যাকে আর বলে লাভ নেই, এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।